ওই সময় আমার রাসূলুল্লাহ বলেছিলেন, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, শোনো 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 শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যেই দিন তুমি আমার আওলাদকে ওই টাকাটা দিয়ে ইহসান করলে, উপকার করলে, আমি রাসূলুল্লাহ এত খুশি হয়ে গিয়েছিলাম। আমি নবী পাক আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়ার বরকতে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক একটা ফেরেশতা তৈরি করলেন এবং ওই ফেরেশতার চেহারা আকৃতি অবিকল তোমার মতো আল্লাহ তাকে বানালো। আর তাকে আল্লাহ পাক হুকুম করলো, এ ফেরেশতা যা যা যা, আমার বান্দা আমার হাবিবের আওলাদদের মোহাব্বতকারী বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে ওই কাফেলার সঙ্গে চলে যা, হজ কর। শুধু তাই নয়, এইভাবে তুই কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মুবারকের তরফ থেকে আল্লাহ পাক বলছেন, এ ফেরেশতা এইভাবে তুই হজ করতে থাকবি। তাই রাসূলুল্লাহ বলছেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার বন্ধুরা যে তোমাকেও দোয়া করছিল, এই কারণ যে তাদের সঙ্গে যে ফেরেশতা ছিল তাকে দেখে তারা ভেবেছিল যে তুমি তাদের সঙ্গে আছো, এই জন্যই তারা তোমাকে ভেবে এই জন্য ঘুরিয়ে তোমাকে দোয়া করছে যে আল্লাহ তোমার হজকে কবুল করো, আল্লাহ তোমার হজকে কবুল করো, তোমার পেরেশানি তোমার মুসিবত আল্লাহ হাল করো, তোমার চেষ্টাকে আল্লাহ কবুল করো। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি রাসূলুল্লাহ তো খুশি হয়েছিলাম, আমার দোয়ার বরকতে আল্লাহ পাক এই নিয়ামত তোমাকে আমার আল্লাহ দান করেছে। আরো জোরে বলেন, সবসে ওলা আলা हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। জোরে বলুন না সুবহানাল্লাহ। बुझ गई जिसके आगे, बुझ गई जिसके आगे सभी मसअले, सम्मा लेकर आया हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी।
बुझ गई जिसके आगे सभी मसाले, सम्मा लेकर आया हमारा नबी। क्या खबर कितने तारे, क्या खबर कितने तारे खिले छुप गई, पर न डूबे ना डूबा हमारा नबी।
জোরে বলুন না সুবহান। কত সেই নক্ষত্র ডুবলো, গায়েব হয়ে গেল, নূরে মুহাম্মাদের ওই তারা ডুবলো না, ডুবলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সবসে ওলা আলা,
সবার প্রথম, সবার উচ্চ,
হামারা নবী,
আমাদের নবী। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সারে ऊंचों में, सारे ऊंचों में ऊंचा समझिए जिसे, है उस ऊंचे से ऊंचा हमारा नबी।
দুনিয়া যত সব থেকে মাথায় রাখবেন, যখন রসুলুল্লাহর নাম এসে যাবে, এখানে নবীর আমাদের আবেগ এটা হবে, নবীর যত শান মান বাড়বে ওতে আমাদের আরো গর্ব হবে, ঠিক না বেঠিক? রসুলুল্লাহ শান ইজ্জত আল্লাহ দিয়েছেন, ইজ্জত সম্মান রসুলুল্লাহর বাড়িয়েছেন। অনেকে আছে না, রসুলুল্লাহর শান বলতে বলতে হঠাৎ স্লিপ খেয়ে বলতে বলতে মাথা গরম করে হোক, ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃত হোক, এমন একটা শব্দ প্রয়োগ করে ফেললো, দেখা যাচ্ছে যে নবী পাকের শান একটু কমে গেল। কিন্তু এটা তো আল্লাহ পছন্দ করেনি। দেখেন, রসুলুল্লাহ শান হালকা কমুক এটা আল্লাহ চাইতেন। তার উদাহরণ জানেন, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তানার কেতাব খাসাইসুল কুবরাই লিখছেন যে রসুলুল্লাহ তো খুব লম্বাও ছিলেন না, খুব খাটাও ছিলেন, মধ্যম গড়ের রসুলুল্লাহ শারীরিক গঠন ছিল। কিন্তু আরবের জমিনে তো অনেক লম্বা লম্বা মানুষ ছিল। এবার যখন রসুলুল্লাহর মজলিসে তারা আসতো বা কোনো সমাজের সমাগমে রসুলুল্লাহ পৌঁছাতেন, এখন যারা খুব লম্বা, এক একটা মানুষ খুব লম্বা হয় না, এখন তারা যদি রসুলুল্লাহর কাছে আসে তখন কি হবে? বাহ্যিকভাবে আমাদের কাছে কি মধ্যম মানুষটার থেকেও তাকে লম্বা লাগবে, কারণ তার মাথা উঁচু।
আল্লাহ বরদাস্ত করতে পারলেন না, ডাইরেক্ট মুজিজা জারি করতেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন, যখন ওই লম্বা লম্বা মানুষ আসতো ওই সমাজে গেলে রাসূলুল্লাহর মাথা আল্লাহ সবার উচ্চ করে দিতেন।
আরো জোরে হবে না? সাহাবারা বলতেন যে আমরা নবীর মাথা হাজার পিছন থেকেও রাসূলুল্লাহর মাথা উচ্চ দেখতাম। এটা রাসূলুল্লাহর ক্ষেত্রে জ্বলন্ত মুজিজা ছিল। কে লিখছেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার খাসাইসুল কুবরার মধ্যে লিখছেন। এখন তো খাসাইসুল কুবরার মাত্র মুজিজার, যত রাসূলুল্লাহর মুজিজার উপর বই, কিন্তু রাসূলুল্লাহর অরিজিনাল খাসাইসুল কুবরার ভেতরে 3000-এর উপরে মুজিজার বর্ণনা দিয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
চলন্ত মুজিজা। রাসূলুল্লাহ হাঁটছেন রাস্তা দিয়ে, হুজুর যাচ্ছেন, সাথে অনেক মানুষ যান। এখন কিছু মানুষ হাঁটতে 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 একটু আগিয়ে ফেলেছে। আমাদের হয় না, হ্যাঁ হয় না, এই হাঁটতে হাঁটতে হুজুর একটু আছে এগিয়ে ওভারটেক করে ফেলে। আর যেই হুজুর যাচ্ছেন আর একটু আগিয়ে গেছে, ব্যাস ওই দৃশ্য আল্লাহ পছন্দ করলেন না। আমার হাবিব যাবে আগে আর তারা যাবে পিছনে। সঙ্গে সঙ্গে জিবরিলকে পাঠিয়ে দিলে, জিবরিল যাও ওহী নাজিল করে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলিম। হে ঈমানদারগণ, তোমরা অগ্রগামী হইও না আমার নবীর অগ্রে। আমি আল্লাহ, আমাকে ভয় করো, আমি সব খবর আমি আল্লাহ রাখি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বরদাস্ত করলেন না। সব থেকে বড় প্রমাণ, রসুলকে আল্লাহ এত ভালোবাসতেন, কোরআনের বহু আয়াত আছে নিজের নামের সঙ্গে রাসূলুল্লাহর নাম রেখে দিয়েছে। যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু, এই ঈমানদারগণ আনুগত্য করো কার? আল্লাহ এবং তার রাসূলের। এখানে আল্লাহ শুধু নিজের বলছেন আমার আনুগত্য করো, আল্লাহ এবং তার রাসূলের। একটা জিহাদের ময়দানে যুদ্ধ হয়েছে রাসূলুল্লাহ, জিহাদের পর গনিমতের মাল আছে, এবারের মালিকটা কে হবে? লোকেরা এবার প্রশ্ন করছে, হুজুরের মালের মালিক কে? আল্লাহ রাসূলুল্লাহ শানে রাসূলুল্লাহর হয়ে জবাব দিচ্ছেন সূরা আনফালের মধ্যে, ইয়াসআলুনাকা আনিল আনফাল, মানুষরা আপনাকে মাল সম্পর্কে জিজ্ঞাসা করছে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আপনি বলে দেন এই মালের মালিক আল্লাহ এবং তার রাসূল। জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? ওই জন্য মিডিয়া হোক যাই হোক, যেখানে মজলিসে রাসূলুল্লাহ শান উচ্চ হবে সেখানে আপনার সামনে রাসূলুল্লাহ শান বাড়ুক। সব থেকে বড় দুঃখ লাগে জানেন, হয়তো এরকম ঘটনা কেউ হয়তো রাসূলুল্লাহ শানের ওপরে বেশি জোর দিয়েছেন, রাগেতে রাসূলুল্লাহ শান তুই ছোট করবি, শুধু চার কথা বলেছে। ও বলো তুই আমাকে এই বলবি, আয় কোরআন হাদিসে আছে রাসূলুল্লাহ নিরক্ষর ছিল, মূর্খ ছিল, জাহিল ছিল, বলুন না নাউজুবিল্লাহ। তাহলে এই জবান দ্বারা কি হচ্ছে? নবী কি কিভাবে অশিক্ষিত প্রমাণিত করতে পারি, অশিক্ষিত কিভাবে প্রমাণ করা যাচ্ছে সেইটাই আমি দলিল দিচ্ছি। আর ও বলছে নবী শিক্ষিত, নবীর শিক্ষায় আমরা শিক্ষিত, কারণ রাসূলুল্লাহ স্বয়ং ওস্তাদ হচ্ছেন আমার আল্লাহ। অতএব এখানে কোনো কম্প্রোমাইজ নয়। যারা বলবে রাসূলুল্লাহ শানকে কমাবে, আপনাদের সঙ্গে আমি নয়। আপনি থাকেন আপনার ওয়াজ নিয়ে, আমি চাই আমার নবীর ইজ্জত আরো বাড়ুক, ইজ্জত আরো বাড়ুক। আর নবী বলেছেন আমি দুনিয়া থেকে পর্দা নিচ্ছি, আমার পরে যদি আমার মহাব্বত হাসিল করতে চাও আমার আওলাদ খানদানকে মহাব্বত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিস বাইহাকি শরীফ থেকে নকল করছেন, তাফসিরে কাশশাফ থেকে ইমাম ফখরুদ্দিন রাজি, জামানার বড় ইমাম, রাসূলুল্লাহর একটা হাদিস বর্ণনা করছেন, মাম্মা তাআলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা শাহীদ। যে ব্যক্তি রাসূলুল্লাহর আওলাদদের মহব্বতে মৃত্যুবরণ করে, নবী বলছেন ওটা সাধারণ মৃত্যু নয়, শহীদি মউত। আলা ওয়া মান মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা মাগফুরান লাহু। যে রাসূলুল্লাহর আওলাদদের মহব্বতে মারা যায়, ওই মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে দেয়। কে বলছেন? ইমাম ফখরুদ্দিন রাজি, জামানার বড় ইমাম, যার লেখনী কেতাব পড়ে তামাম বিশ্বের আলেমরা আলেম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুফাসসির হয়েছে। শুধু এখানে থামলেন না, রাসূলুল্লাহ আরো বলছেন, আলা ওয়া মান মাতা আলা হুব্বি আলা সুন্নতি ওয়াল জামাআত। যে ব্যক্তি আমার আওলাদদের মহব্বতে মৃত্যুবরণ করবে, তার মওতটা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরই মৃত্যুবরণ হলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল আলো বলছেন আমার আওলাদদের মহব্বতে ইন্তেকাল করলো, মা জারা মালাইকাতির রহমা, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার কবরটা ফেরেশতাদের জন্য জিয়ারতের স্থান হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিদায় হজের দিনে তাই রসুল বলেছিলেন, তিরমিজি শরীফের হাদিস, তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, কোরআন আর একটা কি ইতরাত, আহলে বাইত, আমার আওলাদ। একটা হাদিস শুনেছেন না, কোরআন ও সুন্নাহ দুটোকে আঁকড়ে ধরো, জিন্দেগিতে পথভ্রষ্ট হবে না। আলহামদুলিল্লাহ হাদিস। কিন্তু অনেক মাওলানারা এই হাদিসটা তো প্রচার করে না, যেটা সিয়াসতের মধ্যে তিরমিজি শরীফে আছে। কি বলছেন রাসূল? তোমাদের মাঝে দুটো জিনিস রাখলাম, কোরআন ও আমার আহলে বাইত। এই দুটো আঁকড়ে ধরলে জিন্দেগিতে পথভ্রষ্ট হবে না, না কোরআন আহলে বাইত থেকে জুদা হবে, না আহলে বাইত কোরআন থেকে জুদা হবে। জোরে বলুন না। জুদা মানে পৃথক, না কোরআন থেকে আহলে বাইত আলাদা হবে, না আহলে বাইত কোরআন থেকে আলাদা হবে। ইমাম হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাহাবী হাদিস বর্ণনা করছেন, জামে সগীরের হাদিস, হুব্বু আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা খায়রুম মিন ইবাদাতি সানাতিন। একদিন কোন রাসূলুল্লাহর আওলাদকে যদি কেউ মহব্বত করে, এক বছরের নফল নামাজ, নফল রোজা, নফল সাদকা, এক বছরে এই সমস্ত আমলের থেকে একদিন কোন নবীর আওলাদকে মহব্বত করা উত্তম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কে বলছেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাহাবী, জামে সগীরের মধ্যে আছে।
আল্লাহ রসুলের সাহাবী বর্ণনা করছে একদিন। এবার রসুলুল্লাহর প্রকৃত আওলাদ কারা? নবী বলেছেন প্রত্যেকের বংশ তার পিতার থেকে হবে। একমাত্র সবাইয়ের বংশ ছেলেদের দিক থেকে হয়, একমাত্র আমার বংশ, আমার মেয়ে সৈয়দা তাহেরা ফাতিমাতুজ জাহরা থেকে আমার বংশ হাসান হোসাইন থেকে জারি হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর মেয়েকে বলা হয় সৈয়দা তাহেরা, পবিত্র। কেন জানেন? আম্মাজান ফাতিমাতুজ জাহরা জিন্দেগিতে তিনি নাপাক হননি, মাসে মাসে ওই প্রবলেমটা আম্মাজানের হয়নি, বাচ্চা প্রসব করেছে নাপাক হননি, তাই তার জিন্দেগিতে নামাজ কাজা নেই। চলে বলেন, নবী পাকের মেয়ে কলিজার টুকরা। রাসূলুল্লাহ আম্মাজান সৈয়দা ফাতেমার বাড়ির সামনে দিয়ে যেতেন, সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। নবী সালাম দিচ্ছেন, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক এ আমার পরিবার বর্গ। 40টা দিন লাগাতার এই সালামটা রাসূলুল্লাহ দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আহলে বাইতের আলোচনা হয়? হয় না। ওই দশই মুহররম কবে আসবে একটু হাসান হুসাইন করেই ব্যাস খাতাম। আহলে বাইত ইসলামের একটা পার্ট। ফুরফুরা জমিনে কিন্তু দুটো খানদান আছে জানেন? একটা হচ্ছে সৈয়দ হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ, এবং যিনি 750 বছর আগে ফুরফুরা জমিনে এসেছিলেন রাশিয়ার বোখারা সমরকান্দ থেকে। আমার 18তম দাদাজান সৈয়দ হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ, ইনি ছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বংশধর। আমাদের খানদানটা ইমাম হুসাইন, তাই সৈয়দ খানদান। আর একটা খানদান আছে নবী পাকের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ওই বংশ যেটা মুজাদ্দিদে জামান যে খানদান, ওই জন্য সিদ্দিক থেকে সিদ্দিকী। জোরে বলেন
সুবহানাল্লাহ।
দুটো খানদান ঐতিহাসিক ফুরফুরা জমিনে আছে। খাজা মাইনুদ্দিন আজমিরি সৈয়দ খানদান, হুসাইনি খানদান। বড় পীর আব্দুল কাদের জিলানী হাসানি খানদান। পৃথিবীর জমিনে যত প্রাচীন দেখবেন ইসলামের বেশি খেদমত হয়েছে আহলে বায়াতদের দ্বারা, এদের দ্বারা। এদের শানে বহুত ওয়াকিয়া হাদিস এসেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির শিষ্য এবং ফিকি হানাফিয়ার একজন সদস্য, বিখ্যাত আল্লাহর ওলি মুস্তাহিদ, তিনি বলছেন বাগদাদের জমিনে আমি আছি, হঠাৎ আমার বন্ধু বান্ধব বর্গদের দেখছি যে তারা একটা কাফেলা তৈরি করছে। কোথায় যাবে? মক্কা মদিনা শরীফে হজে যাবে।
বুঝতে পেরেছেন? হজে যাবে। তা আমিও বললাম, ভাই আমিও যাব, চলো। 500 দিনার নিয়ে আমি বাজারে যাচ্ছি, সামানপত্র কিনছি। হঠাৎ আমি বাজারে যাচ্ছি, রাস্তায় দেখি একজন মহিলার সঙ্গে দেখা, সাথে দুটো বাচ্চা, পরনে ছেঁড়া কাপড়। সে বলছে, আমরা বড় অসহায়, আমাদের স্বামী নাই, আমরা রাসূলুল্লাহর আওলাদ, দোয়া করব, আমাদেরকে কিছু হেল্প করুন, এহসান করুন। আব্দুল্লাহ ইবনে মুবারক বলছেন, হুজুর বলছেন, আমি শোনার সাথে সাথে আমার 500 দিনার তাকে পুরো দিয়ে দিলাম। বাড়ি চলে এলাম। আমার বন্ধুরা সব চলে গেল হজে। এইভাবে বহুদিন কেটে গেল। আমার বন্ধুরা যখন হজ থেকে ফিরলো, আমি দেখা করতে গেছি, কেমন আছেন, আল্লাহ আপনাদের হজ কবুল করুক, আপনাদের পরিশ্রম কবুল করুক, মেহনত কবুল করুক। আর তারাও উল্টা আমাকে দোয়া করছেন, ও ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক, আল্লাহ তোমারও হজ কবুল করুক, তোমারও পরিশ্রম কবুল করুক। ইনি চিন্তায় পড়ে গেছে, সবার সাথে যার সাথে দেখা করছে তারা উল্টে একই দোয়া করছে। বাড়ি গেছে, চিন্তা করছে ব্যাপারটা কি, আমি তো হজেই তো যাইনি। সেই রাত্রির আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে মহিউদ্দিন ইবনুল আরাবি তানার কিতাবে লিখছেন এই ওয়াকিয়াটা। বিখ্যাত সুফি সাধক বাগদাদের জমিনে মহিউদ্দিন ইবনুল আরাবি, বিখ্যাত আলেমে দ্বীন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ বলছেন, সেই রাত্রিরে আমি আমার সঙ্গে দেখছি আমার নবী পাকের স্বপ্নে দিদার নসিব হয়ে গেছে। জোরে বলুন। রাসূলুল্লাহর সঙ্গে যে দিদার হয়েছেন, আমার নবী বলছেন, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, কি ব্যাপার, এত পেরেশানি কেন, চিন্তিত কেন? বলে, হুজুর আমার বন্ধুরা হজে গিয়েছিল, আমি তাদের কাছে দোয়া নিতে গেলাম, আর যা দোয়া করছি তাদেরকে উল্টা আমাকে বলছে, আমি তো হজ করিনি, ব্যাপারটাই।
ওই সময় আমার রাসূলুল্লাহ বলেছিলেন, এ আব্দুল্লাহ ইবনে মুবারক, শোনো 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 শোনো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যেই দিন তুমি আমার আওলাদকে ওই টাকাটা দিয়ে ইহসান করলে, উপকার করলে, আমি রাসূলুল্লাহ এত খুশি হয়ে গিয়েছিলাম। আমি নবী পাক আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়ার বরকতে সঙ্গে সঙ্গে আল্লাহ পাক একটা ফেরেশতা তৈরি করলেন এবং ওই ফেরেশতার চেহারা আকৃতি অবিকল তোমার মতো আল্লাহ তাকে বানালো। আর তাকে আল্লাহ পাক হুকুম করলো, এ ফেরেশতা যা যা যা, আমার বান্দা আমার হাবিবের আওলাদদের মোহাব্বতকারী বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে ওই কাফেলার সঙ্গে চলে যা, হজ কর। শুধু তাই নয়, এইভাবে তুই কিয়ামত পর্যন্ত আব্দুল্লাহ ইবনে মুবারকের তরফ থেকে আল্লাহ পাক বলছেন, এ ফেরেশতা এইভাবে তুই হজ করতে থাকবি। তাই রাসূলুল্লাহ বলছে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, তোমার বন্ধুরা যে তোমাকেও দোয়া করছিল, এই কারণ যে তাদের সঙ্গে যে ফেরেশতা ছিল তাকে দেখে তারা ভেবেছিল যে তুমি তাদের সঙ্গে আছো, এই জন্যই তারা তোমাকে ভেবে এই জন্য ঘুরিয়ে তোমাকে দোয়া করছে যে আল্লাহ তোমার হজকে কবুল করো, আল্লাহ তোমার হজকে কবুল করো, তোমার পেরেশানি তোমার মুসিবত আল্লাহ হাল করো, তোমার চেষ্টাকে আল্লাহ কবুল করো। ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি রাসূলুল্লাহ তো খুশি হয়েছিলাম, আমার দোয়ার বরকতে আল্লাহ পাক এই নিয়ামত তোমাকে আমার আল্লাহ দান করেছে। আরো জোরে বলেন।
ওই যে তুমি করেছো উপকার, আল্লাহ সেই দিনে ফেরেশতা বানিয়ে ইহসান করলেন। কোথায় আছেন সেই মহাব্বত, ইশক কোথায়? আল্লাহ আমাদের কবুল করুক সেই মহাব্বত করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর,
দুরূদ শরীফ আল্লাহুম্মা।